নমস্কার। দীর্ঘ সময়ের পর বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আমি শুভ্রা আজকে বনফুলের একটা গল্প নিয়ে হাজির হয়েছি। আর শ্রোতা বন্ধুরা তো জানেন যে বনফুলের গল্প মানেই হাস্য কৌতুকে ভরপুর, রসে পরিপূর্ণ। তা এমনই একটি গল্প, গল্পটার নাম মুহূর্তের মহিমা। আশা করি ভালো লাগবে শ্রোতা বন্ধুদের। দেখা যাক এবার কি করে। আয়নার সম্মুখে দাঁড়িয়ে গুরগন খাঁ হাতের গুলি পাকাতে লাগল। আসল নাম অবশ্য গুরগন খাঁ নয়, আসল নাম কালীকান্ত। কিন্তু গুরগন খাঁ নামে সে প্রসিদ্ধ, কারণ তিনি পুরাকালে চন্দ্রশেখরে গুরগন খাঁর চরিত্র অভিনয় করে বহু নরনারীর হৃদস্পন্দন দ্রুততর করেছেন। বর্তমানে গুরগান খাঁর বয়স পঁচিশের কিছু ওপরে হবে। মুখে সুচালু একটা ফ্রেঞ্চ কাট দাড়ি, তদুপযুক্ত গোঁফ, রং বাদামি, চক্ষু একদম তীক্ষ্ণ, বুকময় চুল। এটা কিন্তু নিতান্তই বাহ্যিক পরিচয়। আসল পরিচয় গুরগান শাঁসালো, শক্তিমান, শিক্ষিত, জমিদার, অপত্নিক, মাংসাশী। শ্রীমতী নামে যুবতীটির প্রতি গুরগন আকৃষ্ট হয়েছে। শ্রীমতীর প্রেম কিন্তু ভিন্নমুখী। তার একটা রোগা গরিব গোছের ছোকরাকে পছন্দ। গুরগনের পক্ষে এটা অসহ্য হয়ে উঠেছে। সে থাকতে ওই পিলে রোগা ছেলেটা, ঘৃণায় তার সর্বাঙ্গের পেশি আকুঞ্চিত হয়ে উঠত। এক চড় মারলে তার মুন্ডটা যে কোথায় উড়ে যাবে তার ঠিক নেই। কিন্তু মুন্ড ওড়াবার চেষ্টা গুরগন করেনি, বরং ভদ্রভাবে নানা রকম চেষ্টা তিনি করে গেছেন। অর্থাৎ ভাঙা মোটা গলায় রবীন্দ্রসঙ্গীত সেধেছেন, জরিদার একটা নাগড়া পরেছেন, স্নো ঘষেছেন, জুলফি পর্যন্ত রেখেছেন। কিন্তু অবিচলিতা শ্রীমতীর দৃষ্টি ওই রোগা ছোকরাটার উপরেই স্থির নিবদ্ধ। গুরগন আগুন হয়ে উঠছে। আজ বিকেলে শ্রীমতী এসেছিল, অনেকক্ষণ ছিল, কিন্তু সে থাকা আর না থাকারই সমান। গুরগন বেশ বুঝেছিল যে তার মন পড়ে আছে কিন্তু সেই রোগাটার কাছেই। গুরগন ডেকেছে বলেই সে এসেছে। প্রকাশ্যভাবে গুরগনের অবাধ্যতা করে এই গ্রামে কিন্তু টেকা মুশকিল। হঠাৎ গুরগন খেপে উঠল।
অকস্মাৎ তিনি টেবিলের ড্রয়ার থেকে একটা রিভলভার বার করে গোবিন্দলালি ভঙ্গিতে চিৎকার করে বলতে লাগলো, শ্রীমতীকে তার চাই, আজই চাই, এখনই চাই, তা না হলে এই রিভলভার তার খুন চেপে গেছিল। শ্রীমতী হাস্যদীপ্ত চক্ষে গুরগনের পেনে পানে চেয়ে রইল। তারপর সে ধীরে ধীরে বলল, অত চেঁচাবেন না, আমি আপনাকে দু একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আমাকে যদি না পান কি করবেন আপনি? ভীম গর্জনে গুরগন বলল, তিনুকে খুন করব। তিনু মানে সেই রোগা ছোকরাটা। শ্রীমতী বলল, আচ্ছা তাহলে আমাকে ভাববার সময় দিন একটু, একা ভেবে দেখতে চাই। আপনি একটু ও ঘরে যান, যাবার সময় কপারটা একটু ভেজিয়ে দিয়ে যান। আবেগ কম্পিত কণ্ঠে গুরগন কইল, কতক্ষণ ভাবতে চাও? দশ মিনিট। বেশ। স্খলিত চরণে গুরগন বাইরে চলে গেল। দেখা যাক এইবার কি করে। স্ফীত পেশি গুরগন দর্পণের সম্মুখে দাঁড়িয়ে ভাবতে লাগল। দশ মিনিট চিন্তার পর শ্রীমতী বলে গেছে যে আজ রাত্রে সে আসবে, ঠিক দশটার সময় যেন গাড়ি পাঠানো হয়। ঘড়ির দিকে গুরগন চেয়ে দেখল মাত্র নটা বেজেছে, এখনো এক ঘন্টা বাকি। উফ, পিপিলিকায় দংশন করে নাই। অধীর গুরগনের প্রণয়সুলভ অনুচ্চ কাতরোক্তি। হঠাৎ গুরগনের হাসি পেল, ভয়ঙ্কর হাসি পেল। রোগাটার কি দশা হবে! আহা, বেচারি বেচারি। দারুণ ক্রোধে গুরগনের দাঁতগুলো কড়মড় করে উঠল। স্পর্ধার একটা সীমা থাকা উচিত ছিল বাঁদরটার। আবার সে দর্পণে গুরগন নিজের পেশিবহুল দেহটার প্রাণে চাইতে লাগল। মুখে তার স্মিত হাস্য। দশটা বেজে গেছে, গাড়ি চলে গেছে। ফর্সা রুমালটাতে এসেন্স ঢালতে ঢালতে গুরগান সাগ্রহে প্রতীক্ষমান। মনের অবস্থা উপমা দিতে হলে বলতে হয় যেন কেটলিতে জল ফুটছে। সহসা গলির মোড়ে গাড়ির শব্দ। দুটো ঘোড়ার আটটা খুর যেন তার বুকের ওপর দিয়ে তাণ্ডব নৃত্য করতে করতে এগিয়ে আসছে। থামল, সিঁড়ি বেয়ে উঠছে।
পর্দার কাছে এসে একটু থামল, তারপর পর্দা ঠেলে ভেতরে ঢুকল। শ্রীমতী। শ্রীমতীর মুখ দেখে গুরগনের উদ্ধত প্রেম যেন স্তম্ভিত হয়ে গেল। সজল কণ্ঠে শ্রীমতী বলল, আপনার কথার উপর নির্ভর করেই এলাম। কি কথা? তিনুকে আপনি কিছু বলবেন না? বলবেন না তো? না। দুজনে মুখোমুখি হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। কয়েকটা মুহূর্ত, কয়েকটা অতি তীব্র মুহূর্ত। সেই কয় মুহূর্তে কি ঘটল জানি না। হঠাৎ স্তব্ধতা ভঙ্গ করে গুরগন বললেন, আচ্ছা তুমি যাও। শ্রীমতী বিস্মিত হয়ে চেয়ে রইল, আর তারপর চলেও গেল। চলে যাবার সঙ্গে সঙ্গে গুরগনের মনে হলো, এ কি করলাম, হাতে পেয়েও ছেড়ে দিলাম। তার কণ্ঠ দিয়ে, এ কে কথা বলল, এটা কে, কে? আশ্চর্য! বিস্মিত হয়ে তিনি ঘোড়ার খুরের সেই বিলীয়মান শব্দটা উৎকর্ণ হয়ে শুনতে লাগলেন। তো এই সুন্দর মজার গল্পটা শ্রোতা বন্ধুদের ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করনি, একটু প্লিজ সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো, আমাকে একটু পথ চলতে সাহায্য করো প্লিজ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।